ঢাকা শহরের কোলাহল আর কংক্রিটের ভিড়ের মাঝে চুপ করে দাঁড়িয়ে আছে এক রহস্যময় দুর্গ, যার নাম লালবাগ কেল্লা। বুড়িগঙ্গার তীরে সগৌরবে মাথা উঁচু করে থাকা এই কেল্লাটি কেবল একটি ইমারত নয়, এটি মোঘল আমলের স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন এবং বহু ঐতিহাসিক ঘটনার নীরব সাক্ষী। ষোলোশো আটান্ন সালে মোঘল সুবেদার আজম শাহের নির্মাণ কাজ শুরু করলেও এটি রয়ে যায় অসমাপ্ত। পরে সুবেদার শায়েস্তা খান এই কাজ চালিয়ে যান, কিন্তু নিয়তির পরিহাসে শায়েস্তা খানের আদরের কন্যা পরী বিবির অকাল মৃত্যু হলে তিনি কেল্লাটিকে অশুভ মনে করে এর নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। পরী বিবিকে কেল্লার ভেতরেই সমাহিত করা হয়, যার ফলে এই দুর্গের আনাচে কানাচে যেন আজও লুকিয়ে আছে এক গভীর বিষাদের ছায়া। কেল্লার ভেতরের সেই পরী বিবির মাজার এবং এর মনোমুগ্ধকর হাম্মামখানা, সেই সাথে এর সুউচ্চ দরজা ও সুড়ঙ্গগুলো পর্যটকদের এক অন্য জগতে নিয়ে যায়। বলা হয় কেল্লার নিচে নাকি রয়েছে অসংখ্য গোপন সুড়ঙ্গ পথ, যা এক সময় মুঘল সৈন্যরা বিপদকালে ব্যবহার করত। শোনা যায় কেল্লার এক সুড়ঙ্গের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করে বেশ কিছু ব্রিটিশ সৈনিক আর স্থানীয় মানুষ নাকি আর কখনো ফিরে আসেনি। কেউ বলে তারা অন্য কোথাও বেরিয়ে গেছে, আবার কেউ কেউ মনে করে তারা হারিয়ে গেছে অজানা কোনো রহস্যময় গহ্বরে। ইতিহাস, স্থাপত্য আর লোককথার এমন এক অদ্ভুত মিশ্রণ লালবাগ কেল্লাকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। তাই যখনই আপনি এই কেল্লার সবুজ চত্বরে পা রাখবেন, মনে হবে যেন মুঘল আমলের চাপা দীর্ঘশ্বাস আর না বলা গল্পগুলো আজও ভেসে বেড়াচ্ছে বুড়িগঙ্গার হাওয়ায়।